এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো তা আপনাদের জানিয়ে রাখি, ঝাড়খন্ডে পরিযায়ী শ্রমিকের রহস্যজনক মৃত্যুতে বেলডাঙ্গায় বিক্ষোভ। ঝাড়খন্ডে পরিযায়ী শ্রমিকের রহস্যজনক মৃত্যুতে বেলডাঙ্গায় বিক্ষোভ, জাতীয় সড়ক ও রেল লাইন অবরোধ। বেলডাঙ্গায় স্থানীয় বাসিন্দারা জাতীয় সড়ক 12 নম্বর এবং সংলগ্ন রেল লাইন অবরোধ করে বিক্ষোভে সামিল হন। অভিযোগ, বেলডাঙ্গার এক বাসিন্দা পরিযায়ী শ্রমিক, তিনি কাজের সূত্রে ঝাড়খণ্ডে ছিলেন। তার ঝুলন্ত মৃতদেহ রহস্যজনক পরিস্থিতিতে উদ্ধার হয়। বিক্ষোভকারীদের দাবি, তাকে স্থানীয়দের দ্বারা মারধর করে খুন করা হয়েছে। আজ সকালে তার মৃতদেহ বেলডাঙ্গায় পৌঁছাতে ক্ষোভ ছড়িয়ে পড়ে পরিবার ও এলাকাবাসীদের মধ্যে। তারা ঘটনার ন্যায় বিচার ও দোষীদের শাস্তির দাবি জানাচ্ছেন। অবরোধের জেরে এলাকার সড়ক এবং রেল যোগাযোগ সম্পূর্ণভাবে ব্যাহত হয়েছে।
আপনার ছেলের সঙ্গে শেষ কবে কথা হয়?
বুধবার ভুলভাল হলে কেটে দেবো।
বুধবার 2টোর সময় কি কথা হয়?
বেটা বলছে, বউকে বলছে, কাপড় চোপড় কেচেছি ভাই, আমার একটু একটু মানুষের ভয় ভয় লাগছে, আমাকে করে দিচ্ছে, তা বেরোতে পারছি না। তা আমি কাপড় চোপড় কাচছি রুমে থেকে, আমি অন্য রুমে যাবো। সেই বেটার কাপড় চোপড় শুকিয়ে গেছে, বেটা ভাত দিতে ডিম দেখাইলে বাসায় বেটা ভাত দিতে খাবে। সেই টাইমে আর 3টের সময় থেকে আর বেটার সাথে ফোন হয়নি। ফোন করছে না বেটাকে। বড় মাফলার দিয়ে অমনি জড়িয়ে ফ্যানের আগাতে বেঁধে মেরে ফেলে খাড়া করে বসিয়ে দিচ্ছে। বেটা আমার ভাতও খেতে পায় না। আর ফোন নাই, ফোন করে ফোন তোলে না, ফোন করে ফোন তোলে না। সেই বেটা সকাল 6টায় ফোন করছি যে আমার কোনো আছে ওরা বেলডাঙ্গা, এর থেকে বেলডাঙ্গা। তাকে বলছে একবার আমার মালিককে ফোন করো, আমার বেটাতে বাসায় আছে, সেই বাসাকে খোঁজ করছি। খোঁজ করছে ঘর মালিক, দেখছে তো একটু দুমড়ে পাতলার জড়ি তুলে রেখে দিয়েছে। ভাত ডিম সব মেঝেতে ছড়বছড়। বেটার কি হালাত দিচ্ছে, জানকে কবজ করেছে।
কখন?
তো আজকে যে বাইরে গিয়ে পরিযায়ী শ্রমিকরা হেনস্থা হচ্ছে, তার জন্য দায়ী করব আবু তাহের খানকে। কেননা যেটা সুতিতে ওয়াকাফ নিয়ে আন্দোলন করতে গিয়ে যে ঝামেলাটা হয়েছিল, তিনি ডাইরেক্ট বাইট দিয়েছিলেন, সাংবাদিক কনফারেন্স করে বলেছিলেন এর জন্য দায়ী পরিযায়ী শ্রমিক। এই পরিযায়ী শ্রমিকের দায়ী করার কারণে একটা যখন এমপি কোনো কাউকে দায়ী করে, তখন কিন্তু সেটা হাইলাইটে পরিণত হয়। যখনই এমপির মুখ দিয়ে একটা কথা বেরিয়েছে, তো সেটা পুরো হাইলাইট হয়ে গেছে। এই যে পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজে গিয়ে হেনস্থা হচ্ছে, বিশেষ করে মুর্শিদাবাদবাসী, এই মুর্শিদাবাদবাসীকে হেনস্থা করার জন্য দায়ী হচ্ছে আবু তাহের খান আর মাননীয় মুখ্যমন্ত্রী। কেননা তিনি চায় যে মুসলমানদেরকে বিজেপি শাসিত রাজ্যে হেনস্থা করা হোক, তাহলে মুসলমান সমাজ ভয় করে আমাকে মসনদে বসাবে, আমার ভালো হবে, আমার সিট আরও বাড়বে। এই আগামী দিনে এই জনগণ মমতা ব্যানার্জিকে এবং বিজেপি সরকারকে এবং অন্যান্য যারা রাজনৈতিক দল আছে, যারা শাসক দলের গোলামি হয়ে কাজ করছে, তাদেরকে আগামী দিনে মুর্শিদাবাদের জনগণ জবাব দিয়ে দেবে।
এই বিপদের সময় এমএলএ কে পাশে পাচ্ছে না, কি
আমাদের এমএলএ তো একটা কাপুরুষের ধরনের লোক। প্রায় আমরা দেখেছি যে বেলডাঙ্গার থানায়, বেলডাঙ্গা ব্লকে অনেকগুলো মানুষকে এরকম মারা হলো, হেনস্থা করা হলো। গত পরশুদিন বেরোদয়ের একটা ছেলেকে আপনার চাকদায় নামিয়ে মারা হলো। কিন্তু আমাদের এমএলএ, নাম করে বলছি হাসান, উনি ঘুমের ট্যাবলেট খেয়ে বসে থাকেন, উনি তো কলোনিতে পড়ে থাকেন। তাহলে এখানে মানুষের ভালোবাসা কি করে বুঝবেন যে আমরা হাজার হাজার মানুষ ওকে ভোট দিয়ে বিধানসভায় পাঠালাম কেন? যে আমাদের হয়ে, মুর্শিদাবাদবাসীর হয়ে, বেলডাঙ্গা মানুষের হয়ে আওয়াজ তুলবে, কিন্তু তাকে বিধানসভায় কোনোদিন আমরা দেখতে পাই না, কোনো নিউজেও দেখতে পাই না। কেন? কেন? এগুলোর কারণ কি?